আমি আজকে একটু পার্কে এসেছি, শরীর ভালো ছিল না তাও আমি এসেছি। যেহেতু সরস্বতী পুজো, আমাকে কেউ বাড়িতে থাকতে দেয়নি, তাই এসেছি। দেখো আজকে তোমাদেরকে গোটা পার্কটা আমি ঘুরে দেখাবো। ওকে, চলাই। এটা একটা পুচু বউ, আমার মেয়ের মতনই ওপরে থাকে বলতে পারো। দেখো আমরা সকলে মিলে এসেছি। দেখো ব্যাচ আছে আমাদের, সব ব্যাচ মিলে এসেছি, দেখতে পাচ্ছ সব ব্যাচ মিলে আমরা এসেছি। ওকে, দেখো পার্কটা আমি ঘুরে দেখাচ্ছি। পার্কটা কি সুন্দর দেখো, সন্ধ্যাবেলা এসেছি, চারিদিকটাই দেখাচ্ছি। দেখো এটা দেখো পাঁশকুড়া লেখা আছে, ওখানে একটা দোকান কসমেটিক্সের, কেউ কিছু কসমেটিক্স নিতে চাইলে। পার্কটা পুরোটা দেখো, পার্কের পুরো সিনটা দেখেছো, ওয়াও নাইস। দেখো ভালো লাগলে কমেন্টে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে যাদের যাদের ভালো লাগছে। দেখো এটা পাঁশকুড়াই পার্ক, এটা পৌরসভার পার্ক। ওকে, পার্কের পুরো সিনটাই দেখাবো, পুরোটাই শেয়ার করবো তোমাদের সাথে। দেখো সামনের দিকে দেখো, এটা দেখেছো কি সুন্দর সিনটা দেখাচ্ছে। দেখো দেখো পার্কটা দেখো কি সুন্দর লাগছে। দেখো শুধু ফোকাসটা কি সুন্দর দিচ্ছে। আর নাইটে আসলেই পার্কের শোটা একটু ভালোই লাগে, সকালবেলাটা অতটা ভালো লাগে না, তাই নাইটেই আসলাম। দেখতে পাচ্ছ আমি কথা বলতে পারছি না, শ্বাসকষ্টের প্রবলেমটা হচ্ছে, তাও আমি একটা ভিডিও করলাম যাতে তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করতে পারি। সবাই যার যার ভালো লাগবে ভিডিওটা একটু দেখবে, একটা লাইক কমেন্ট একটা শেয়ার করে দেবে। আর সকলের কাছে একটাই অনুরোধ, সবসময় যেটা আমি করি, সকলে সকলের পাশে থাকবে। দেখতে থাকো, আরো অনেকটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। আরো পার্কটা পুরোটাই অনেকটা বড়, অনেকটা বড়। দেখো দেখো এটা হচ্ছে তোমার, দেখতে পাচ্ছ সবাই বোটে চেপেছে, কি সুন্দর বোটে চেপে ঘুরছে দেখতে পাচ্ছ। সিনটা দেখো কত সুন্দর লাগছে। পার্কে বোট আছে আমাদের, আমাদের পৌরসভা পার্কে, যেটার ভিডিও করছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এটা কিন্তু কি সুন্দর বোটে চেপে ঘুরছে, দেখো আমি কিন্তু চাপিনি।
পার্কের থেকে আমরা বেরোচ্ছি, পার্কের টাইম শেষ, আটটা বাজে, টাইম শেষ। এবার আমাদেরকে বেরিয়ে যেতে হবে, তাই জন্য বেরিয়ে যাচ্ছি। সকলে ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর ভিডিওটা স্কিপ করে দেখবে না, পুরোটাই দেখবে, একটু সময় নিয়ে অন্তত দশ মিনিট দেখো, আশা করছি ভালো লাগবে। ওকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন আমি এখানেই এন্ড করছি। গুড নাইট সকলকে, সকলকে শুভরাত্রি, টাটা। শুভ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। ওকে, টাটা।